মেইনলি আমার সবচেয়ে পছন্দের কবুতর ছিল বেজি কবুতর, বেজি জাতটা এবং আর আফসান কবুতর, যেটা অনেকে আর কবুতর অনেকের কাছে নাই, মানে আমার অনেকের কাছেই নাই বলতে এটা এখন বিলুপ্তির যাতে পর্যায়ে চলে গেছে।
হুম হুম
মূলত আমি এখন চর্চা করার চেষ্টা করতেছি যে এই এই প্যাটার্নের এই স্টাইলের কবুতর গুলা।
বড় মাথার ভিতরে এই যে তোতা স্টাইলের কবুতর। হ্যাঁ
হ্যাঁ, একদম আফসান জটের মধ্যে একবারে নিখুঁত আইসটা। তো সিলভারের কালেকশন গুলা ছিল অনেক আগে, করোনার সময় থেকে আমি কালেকশন শুরু করছি। তো কবুতর গুলা আমি একটা বিভিন্ন বাসার পারিবারিক কারণ প্লাস হচ্ছে কিছু সমস্যার জন্য আমি একবারে বিক্রি করে ফেলেছি।
হুম
এরপরে মানে মানসিক ভাবে একটু খারাপ লাগা শুরু হলো যে কবুতর গুলা বিক্রি করে ফেললাম, এত শখের কবুতর গুলা।
হুম হুম হুম
আমি আবার ওই কবুতর গুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করলাম। টাকা দেয়া কিন্তু হয় না, নিজের চোখের দৃষ্টিভঙ্গি আগে সবচেয়ে বড়। শিখতে হবে, চিনতে হবে, দোয়া ছাড়া এগুলো সম্ভব হয় না।
চিনতে হইব। হ্যাঁ, আর মানুষের চেষ্টা, হ্যাঁ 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 তারপরে এটা কবুতর হয়।
মানুষের চেষ্টা, ধৈর্য, অনেক কিছুই ব্যাপার আছে। তারপর একটা কবুতর দাঁড়ায়, একটা জাত দাঁড়ায়, একটা জেনারেশন দাঁড়ায়।
হ্যাঁ,
একটা বেজি কবুতর দেখাই,
এই দাদরে বাইর করছো, এটার বয়স কত? বেজি কবুতর থেকে বের হওয়া একটা চুইঠাল কবুতর। এই যে দর্শক দেখেন, অ্যালুমিনিয়াম মাদিগুলো সব আলাদা করছি আপনাদের দেখানোর জন্য। এইরকম কবুতর কালেকশন করতে হলে বা দেখতে হলে পনেরো বিশটা লফট ঘুরতে হইব, আর একটা লফটে আপনাদের এরকম কবুতর দেখাই দিতেছি।
এটা মা, এটা ছেলে।
এই যে এটা মা, হ্যাঁ
চেষ্টা সাধনায় বলতে পারেন যে এই কবুতর গুলা।
এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ।
তো আমি সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার এই কবুতর গুলা যেন সামনে আমি আরো ভালো কিছু করতে পারি।
আসসালামু আলাইকুম, Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান চলে আসছি বাসাবো ছোট ভাই তাপসের বাসায়। ওর কবুতরগুলো আপনাদের দেখাবো। ও আপনার করোনার পরের থেকে আপনার অ্যালুমিনিয়াম জারটা নিয়ে আপনার কাজ করতেছে। ওই জারটারে আপনার ও নিজের মতো করে ডেভেলপ করছে। এর মাঝখানে ও আর কি আপনার বড় মাথার মানে হ্যামার স্টাইলের গিরিবাজের ভিতরে আপনার বড় মাথার নাক মুখ মোটা, ঠোঁট বড়, মানে বোমা বোমা সাইজের কিছু কবুতর কালেকশন আছে ওর, ঠিক আছে? যেগুলো ও ঘরের বাচ্চাও আছে, কিছু কিছু কালেকশন করা আছে। এই যে যে কবুতরগুলো আমরা পিছে রাখছি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই সবগুলো কবুতর দেখাবো। আর ওর বাসায় টোটালি কবুতরের কালেকশন আছে আড়াইশো থেকে তিনশো কবুতর, না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
তো এই সবই কবুতর আপনাদের দেখাবো, আপনারা সবাই সাথে থাকেন। আগে আমরা পরিচয় ছোট ভাই তাপসের সাথে। তাপস, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। ও গো, তোমার কবুতর সম্পর্কে।
আহ কবুতর গুলা ভাই আসলে আমার সিলভারের কালেকশন গুলা ছিল অনেক আগে, করোনার সময় থেকে আমি কালেকশন শুরু করছি সিলভার অ্যালুমিনিয়াম যেগুলা।
হ্যাঁ, সিলভার অ্যালুমিনিয়াম যাত্রা। হ্যাঁ,
তো কবুতর গুলা আমি একটা বিভিন্ন বাসার পারিবারিক কারণ প্লাস হচ্ছে কিছু সমস্যার জন্য আমি একবারে বিক্রি করে ফেলেছি এবং মোটামুটি আহ চার চারজনের কাছে আমি সব কবুতর একবারে বিক্রি করে ফেলছি মোটামুটি একটা।
হুম, বিক্রি করে ফেলছিলা তখন?
হ্যাঁ, তখন তারপরে এখন মানে বিক্রি করার পরে মানে মানসিক ভাবে একটু খারাপ লাগা শুরু হলো যে কবুতর গুলা বিক্রি করে ফেললাম, এত শখের কবুতর গুলা, সেটা দুই হাজার বাইশ তেইশের দিকে হবে এরকম সময় সে তখন।
হ্যাঁ, হুম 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 এত সুন্দর সুন্দর। আচ্ছা,
তো পরে আমি আবার ওই কবুতর গুলা ওইটা ওই প্যাটার্নের বা ওই থেকে একটু ভালো।
মানে ওই প্যাটার্নের আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করলাম। কালেকশন করার পর সেগুলা দিয়ে আমি নিজে আবার কিছু জিনিস তৈরি করলাম।
হুম,
তারই কিছু এই যে মানে বর্তমান দুই হাজার পঁচিশ সালে তারই কিছু একটা এখানে কিছু আসছে, আর এখানে কিছু কালেকশনের কবুতরও আছে।
মানে ওই অঞ্চলের থেকে এই জায়গায় কিছু কবুতর আসছে আর কিছু কালেকশনের আছে। তো এই যে বড় সাইজের যে হ্যামার স্টাইলের যে বোমা বোমা সাইজের নাক মুখ মোটা ঠোঁট বড় বড় কালো গলা আগের যে পুরান জাতের কবুতর গুলো ছিল বড় বা সিলভারের প্যাটার্নের ভিতরে আছে, এই কবুতর গুলো পালা শখ উঠলো তোমার হঠাৎ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আগে উড়তি কবুতর পাল্টা যেত, তোমার উড়তি সেটআপ আছে।
আসলে হ্যাঁ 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 উড়তি উড়তি কবুতরের মধ্যে মেইনলি আমার সবচেয়ে পছন্দের কবুতর ছিল বেজি কবুতর, বেজি জাতটা এবং আর আফসান কবুতর, যেটা অনেকে আর কবুতর অনেকের কাছে নাই, মানে আমার অনেকের কাছেই নাই বলতে এটা এখন বিলুপ্তির যাতে পর্যায়ে চলে গেছে আফসান কবুতরটা, আফসান কবুতর গুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের আফসান গুলো আর কি। হ্যাঁ
তো আমার ওই কবুতর গুলো খুব পছন্দ ছিল।
হ্যাঁ,
তো ওই কবুতর মানে ওটার থেকেই একটা
তোমার মনে হয়েছে যে মানে একটু বড় সাইজের কইরা,
একটু বড় সাইজের করি এবং কবুতর গুলো একটু দেখতে সুন্দর হোক, আকর্ষণীয় হোক।
মানে একটু বিকট যাতে দেখতে একটু ভয় ভয় লাগবে দেখলে, ডাকাত ডাকাত কমা।
হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি, হ্যাঁ এরকমই।
হ্যাঁ, তো দর্শক আপনারা সবাই সাথেই দেখেন, আমরা এক একে কবুতর গুলো এখন বাই করে দেখানো শুরু করি। হ্যাঁ তাপস, আচ্ছা তাপস, এটা কি বাই করতেছে এখন বর্তমানে?
জি অবশ্যই অবশ্যই। এটা আমার ভাই ঘরের বাচ্চা, মাত্র এক দশক আর কি, এক পাট্টা কবুতর, এই যে কানের পর হয়েছে মাত্র এক পাট্টা।
এক পাট্টা কবুতর,
এটা আমার ঘরে ব্রিডার কবুতর।
ব্রিডার কবুতর না? একটু ভালো করে দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ, মানে ব্রিডার বলতে মানে এখন ব্রিডার করে ফেলছি আর কি,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ক্ষমা তো সেই কালারটা দেখাই দাও দর্শকদের, একটু পাকটা দেখাও।
ব্রিডার করে ফেলছি। এটা মাত্র এই যে এক পাট্টা, এগুলো সব কালো হবে ফেদার।
এক পাট্টা, হ্যাঁ সব কালো হবে, হ্যাঁ সব আইসটা এসে পড়বো।
হ্যাঁ, আইসটা এসে পড়বে বডিতে, এই যে এখন এক দশক আইসটা আসতেছে।
হ্যাঁ মানে এগুলা মানে এটা যে বানাইছো এটা তো নাক মুখ দিকে অনেক বড়, মানে নর্মাল সিলভারের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা বানাইতে হলে তো তোমার অনেক কবুতর কালেকশনে রাখতে হইছে না? তো ওই সবগুলো দর্শকদের দেখাবো। আগে তোমার মেইন নটটা বাই করো, ওটা দর্শকদের দেখাই দে, ওটা দেখতে কেমন দর্শক দেখুক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দেখাইলা এটা, কি দেখাইলা এটা দেখে তো আর ভাল লাগতেছে না।
এই নরের মাশাআল্লাহ দিলে অনেকগুলা বাচ্চা করছি বিভিন্ন মাদি দিয়া ঘুরে।
বিভিন্ন মাটি দিয়া না, মানে এটা কি অনেক পছন্দ তোমার?
হ্যাঁ, বিভিন্ন মাদি দিয়া ঘুরে। এটা আমার অনেক পছন্দের কবুতর, অনেক অনেক।
অনেক। হ্যাঁ, গিরিবাজার হ্যামারের ভিতরে এই কবুতরটা ছাইরা আমি সিঙ্গেলে দেখাবো না দর্শকদের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখি
হ্যাঁ, আরেকটা নর, আরেকটা নর আছে, ওই নরটা আমার খুবই পছন্দের। মূলত আমি এখন চর্চা করার চেষ্টা করতেছি যে এই এই প্যাটার্নের এই স্টাইলের কবুতর গুলা।
এই প্যাটার্নের, হ্যাঁ
হ্যাঁ
মানে এই যে বড় মাথার ভিতরে, বড় মাথার ভিতরে এই যে তোতা স্টাইলের তোমার এই যে পুরো একদম আফসান চটের কবুতর। হ্যাঁ
হ্যাঁ, একদম আফসান চটের মধ্যে একবারে নিখুঁত আইসটা, একদম নিখুঁত আইসটা।
নিখুঁত স্টাইল। হ্যাঁ
এবং কবুতরগুলো অনেক হিংস্র, প্রচন্ড।
এগুলো তো মানে কমার্শিয়ালি না, মানে কমার্শিয়ালও করা যাবে চাইলে।
হ্যাঁ, কমার্শিয়ালি মানে সবকিছুই করা যাবে, কমার্শিয়ালি হোক, ফ্লাইং হোক, তারপর মানে সৌন্দর্যের হিসাবে হোক, সব দিক দিয়ে
হ্যাঁ চাইলে কমার্শিয়ালি, চাইলে তোমার যে হ্যাঁ, আর সৌন্দর্যের জন্য তো এগুলোর কোনো তুলনা নাই,
কোনো তুলনা নাই, মানে কোনো মিসমার্ক আশা করি নাই ইনশাল্লাহ।
হবে না ইনশাআল্লাহ।
একটা বেজি কবুতর দেখাই, সেটা হচ্ছে এই
এই দাদরে বাইর করছো, এই যে দাদরে দেখেন, এটার বয়স কত?
এটা আমার বাসায় আছে পাঁচ বছর, চার বছর, চার বছর হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কালেকশনের কবুতর
মানে তোমার কালেকশন এটা, এই বয়সটা তো এমনি তো দশ বছর প্লাস হইবে এটা মনে হয়,
হইতে পারে। হ্যাঁ, অনেকটা এরকম হবে, কিন্তু বয়স অনেক মোটামুটি মাশাআল্লাহ দিলে অনেক বয়স।
অনেক বয়স না,
হ্যাঁ, বয়স আছে, অনেক পুরনো কবুতর, অনেক পুরনো কবুতর।
অনেক পুরনো। হ্যাঁ, এটা কালেকশন করছিল, এটার বাচ্চা কাচ্চা করছো অনেক না,
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা আমার কাছে এখন আছে প্রায় দুই তিন, দুই তিনটার মতো আছে।
দুই তিনটা আছে না?
হ্যাঁ, দুই তিনটার মতো আছে।
যাক মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। আর এই যে কবুতরগুলো এই জায়গা থেকে দেখাই দিই আমি দর্শকদের আরেকটু। এই দর্শক দেখেন কবুতরগুলা, আপনারা নিজেরাই বলবেন যে আমি যে বলছি হ্যামারের মতো বোমা বোমা সাইজের আপনার গিরিবাজের ভিতরে কবুতর, কথা কি সত্য? ওই যে দেখেন, ওই যে পিছে প্রথমে এই রংটা প্রথম বাইর করছিল না তোমার ঘরের বাচ্চা প্রথমে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমে বের করা হয়েছিল। হ্যাঁ
আর এই যে এইখানেও আছে কবুতর, এই যে মেন not এইটা, এটা মেন not, আর ওই যে পিছে কবুতর গুলো।
হ্যাঁ, মেইন নটটা এটা।
হ্যাঁ দেখি এই যে বাচ্চাটা দেখাও তো, ওই যে যে বাচ্চাটা আমি আইসায় ধরলাম, এই বাচ্চাটা দর্শক আমি আইসায় তিনটা কবুতর ধরছি, এর ভিতরে হইলো ওই যে বোমা প্রথমে যে কবুতরটা দেখাইছে মেন কবুতরটা ওইটা, আর এই যে এইটা আর একটা ওটার বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কয় পরের ভাইয়া এখন?
এইটা মাত্র এই যে এক দশক ক্লিয়ার হইলো।
এক দশক, মানে এটা রূপ টুপ এন কিছু আসেই নাই,
হ্যাঁ, কিছুই আসে নাই আর কি, কালার আইসটা আসতেছে মাত্র,
আর নাক মুখ তো এটা যেন কিছু হয়ই নাই,
মানে এটা কিছুই হয় না, এটা মানে এখন একটা মানে প্রাথমিক পর্যায়ে আছে, কিছুই হয় নাই।
এটা গেটআপ এন কিছু হয়নি। হ্যাঁ, মানে ভবিষ্যতে এটার রূপ আসবো। হ্যাঁ
আরো একদম খুবই সুন্দর হবে, খুবই সুন্দর।
ইনশাআল্লাহ, দোয়া রইলো। আর এই যে কবুতরগুলো, এই এই জায়গায় আরো কয়টা কবুতর দেখাও দর্শকদের, দেখাই দেই,
এখান থেকে আমি একটা আফসান কবুতর দেখাই, মানে এটা আমার খুব পছন্দের কবুতর
দেখাও। এই যে দর্শক দেখেন, এটা আফসান কবুতর, পাকটা দেখাই দাও, অনেক ছটফট
অনেক, মানে আমার এই প্রত্যেকটা কবুতর প্রচন্ড ই করে, ছটফট প্রচন্ড।
ছটফট। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার আবার এরকম হয় না জানো, আবার কেন আমি দেখা গেলো অনেকের সময় ওই যে অনেকে দেখে তো এক হাতে ক্যামেরা, কবুতর হঠাৎ করে বাইরে গেলে আমি আরেক হাতে কবুতর ধরে লাই, এটা দেখলে মানুষ অবাক হয়ে যায় যে ভাই এটা কেমনে করলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
কারণ ওই যে পাঙ্খি ভিডিও করতে করতে অভ্যাস, পাঙ্খি তো বেড়ে যাবো, তো আমার রেডি থাকতে হয় যে আরেক হাত ধরে ধরতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ছটফট। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ওই অভ্যাসটা আমার রয়ে গেছে। তাই আমরা কি এখন মাটিগুলো দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ এই যে দর্শক একটু এই জায়গাটা দেখাই দেয় কবুতর গুলো দেখেন আর বলবেন যে কি কবুতর দেখাইছি আপনাদের, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে নতুনরা যারা এরকম কবুতর বানাইতে যাচ্ছে তারা যাতে এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয় যে কবুতর বানাইতে চাইলে যে কোনো টাইমে কবুতর বানাইতে পারবো, বয়স কোনো ফ্যাক্ট না। যেমন তাপসের বাসায় আসছি, তাপসের কিন্তু আপনার বেশি বয়স না, মাত্র এমবিবিএস কমপ্লিট হয়েছে Final ইয়ারে, দেখেন এখনো কমপ্লিট হয় নাই, এই বয়সে এই কবুতর গুছাই ফেলছে।
Final year, final year.
তো আপনারাও চাইলে পারবেন ইনশাআল্লাহ। চলো এবার আমার মাদিগুলো দেখাই। এই দর্শক এই দেখেন এক পেয়ার কবুতর, তাপসের তাপসের টুকরো উঠাতে, ওহো রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বানাইছো, পুরা প্রেমে পড়ে গেছে। এটা কি মা ছেলে?
এটা মা, এটা ছেলে।
এই যে এটা মা, হ্যাঁ ছেলে না?
হ্যাঁ
আচ্ছা ছেলেটা আমরা ভিডিও প্রথমে দেখাইছিলাম, হ্যাঁ তার মাটা আমরা দেখাই, হ্যাঁ মা মাটা থেকে আমরা মাটিগুলো দেখানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাটা
হ্যাঁ মানে সবগুলো কবুতর দর্শক আমি বাইর করছি, বাইর করার পর আমি যখন ও বলছে যে এটার মা ভাই, ওই প্রথমে যে নোটটা দেখেছি ওটার মাই এটা, এই কারণে আপনাদের দুইটা একসাথে দেখাই দিলাম।
অবশ্যই
এই যে দর্শক দেখেন, এই যে মাটা, মাশাআল্লাহ, একটু পাকটা দেখাই দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক। এটা তো অ্যালুমিনিয়াম প্যাটার্নের মনে হয় না?
এটা একদম জেনুইন অ্যালুমিনিয়াম।
এটা কি পরে কালেকশন করছো তুমি? ওই যে সবগুলা বিক্রি করে দেওয়ার পরে যে
হ্যাঁ, বিক্রি করার পরে কালেকশন করছে এটা।
তখন কালেকশন করে এগুলা দিয়ে আবার চর্চা করছো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি তাহলে এই ব্লাডের আরো কয়টা কবুতর অ্যালুমিনিয়ামের।
এটা একটা দশ পরের, মাত্র কানির পর টোকা দিছে।
মাত্র কানিপার টোকা দিছে এই কালার,
হ্যাঁ,
এটা তো অ্যালুমিনিয়াম মাদি।
অ্যালুমিনিয়াম মাদি।
মাশাআল্লাহ, এটা কি তোমার ঘরের বাচ্চা এটা না কেন ঘরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ঘরের বাচ্চা।
সামনে কি ইনশাআল্লাহ এগুলা আরো বাড়বে, মানে সাইজটা আরো বড় করার চেষ্টা করতেছো,
এগুলা আরো বড় করব, এটা মাত্র বাচ্চা তো, যেমন এটা কালারটা আসছে, সাইজটা আরেকটু।
মানে কালারটা নিয়ে নাক মুখ বড় করবা আর ইয়া করবা, হ্যাঁ যাক ইনশাআল্লাহ দোয়া রইলো, রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমার কাছে একটা ফয়সাল ভাইয়ের অ্যালুমিনিয়াম মাদি, এটা এটা এক দশকের এক পাট্টা, এটা ওয়ারির ফয়সাল ভাইয়ের কবুতর, কিন্তু কালেকশন করছি আমি আরেকজনের থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওই লাইনের না, অ্যালুমিনিয়াম লাইনের আর কি, হ্যাঁ আচ্ছা পাকটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম লাইনের কবুতর, এটা মাত্র এক দশক।
আচ্ছা এগুলো তো একটু কালার একটু দেরিতে আসে না,
এগুলা কালার মোটামুটি ভালো দেরিতে আসে।
ভালো দেরিতে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এগুলা স্ট্যান্ডিং সাইজ শেপ মাশাআল্লাহ খুব সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ, এগুলা হ্যাঁ, এই যে ইদানিং কালেকশন করা হয়েছে, ইদানিং।
এটা কি রিসেন্ট টাইমে কালেকশন করছো ইদানিং না? যাক মাশাআল্লাহ। আমরা অন্য কবুতর দেখাই।
আর আরেকটা আছে ফয়সাল ভাইয়ের যে বুড়ি মাদি, বয়স্ক একটা মাদি আছে, এই মাদিটাও ইদানিং কালেকশন করা হয়েছে।
আচ্ছা এই নীলা লাইন,
হ্যাঁ, নীলা লাইনটা ওয়ারির ফয়সাল ভাইয়ের কবুতর, এটাও আমি কালেকশন করছি।
এটা তো মানে খোমা টোমা শুদ্ধাই আছে আর কি, নাক মুখ অনেক সুন্দর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক পুরান কবুতর, অনেক
অনেক পুরান। হ্যাঁ এটা চোখই তো বোঝা, এটা চোখটা দেখাই দিয়ে দর্শকদের ক্লোজ করো তো একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এগুলোতে উড়তি কবুতর বানানো যাবো সব, হ্যাঁ কোনো কিছু মাপ নাই।
মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। সব করা যাবে, সব সব।
হ্যাঁ আচ্ছা দর্শক, ওর যে একটা ইয়া কবুতর আছে না, চুইঠাল বেজি, বেজি ওই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চুইঠাল একটা বেজে কবুতর।
হ্যাঁ এই দর্শক দেখেন, বেজি কবুতর থেকে বের হওয়া একটা চুইঠাল কবুতর। এন এটা নাক মুখ কিন্তু, নাক মুখ চোখ কিন্তু বেজিরই রয়ে গেছে, আর গলার কালার আইসটাটা, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা চুইঠাল আসে না,
বাচ্চা চুইঠাল আসে না, বাচ্চা তো কি বাইরে বেজিতে বাইরে বানায় না,
বাচ্চা বেঁচে বেড়ায় এবং একদম ফুল জাবরা বেড়ায়, আফসান কালারের।
আফসান কালার, হ্যাঁ পুরো আফসান ছটের, মাশাআল্লাহ।
এই যে
মানে চুইঠাল হলে কি হইব, কিন্তু ভিতরে মাল আছে। হ্যাঁ মানে চাইলে উড়তি কবুতরও এটা সম্ভব সব, হ্যাঁ, অল ইন ওয়ান।
হ্যাঁ, সব করা যাবে।
মাশাআল্লাহ।
কবুতর গুলো প্রচন্ড ছটফট, প্রচন্ড চলে, দেখেন না পশম টসম ছিঁড়া ফেলাইতেছে।
ইয়া হ্যাঁ, আরো দেখাও।
আর কালো জাবরার মধ্যে পছন্দের আইসটা কবুতর এটা, এই মাদিটা।
তবে এই কবুতরটা আমার নিজের কাছে ভালো লাগছে, এই নাকটানা কবুতর, নাকটানা কবুতর আমার কাছে ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো তোমার প্রথম নটটার লাগে দিলে মানে মেইন নটটা একদম হুবহু বাচ্চা বেরিব, মানে কপি বেরিব
হ্যাঁ হ্যাঁ, ওইটার সাথে এবার এবার চিন্তা ভাবনা করছি যে ওইটার সাথে এবার পেয়ার করবো।
করবা না, তাহলে তো নাক মুখ শুদ্ধ আরো ভালো বাচ্চা বের হবে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ যাক, দোয়া রইলো। আর দেখাই কবুতর গুলা।
এই যে একটা অ্যালুমিনিয়াম মাদি আছে, এটা আমার একটা কালেকশন করা কবুতর, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম মাদি।
এটা অ্যালুমিনিয়াম কবুতর না? অ্যালুমিনিয়াম মাদি না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক দেখেন, এটা রাইসটা তো অনেক সুন্দর। হ্যাঁ
এটা অনেক সুন্দর, মূলত এটা একদম কুরুচে আছে, এই জন্য এখন আইসটা গুলা বোঝা যাইতেছে না ক্লিয়ার, একটা মল্টিং এ আছে এখন।
নাকি আমরা থার্ড রুমে চলে যাবো, কি বলো?
আহ থরের রুমেও দেখানো যায়। আর এগুলা সবগুলো আছে।
আচ্ছা এই যে আরেকটা মাদি আছে, ওই যে ওই মাদিটা, হ্যাঁ ওই মাদির একটু দর্শকদের দেখায় দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখেন, বলছি না আপনাদের এমন এক জায়গায় নিয়ে আসছে আজকে যে কবুতর দেখবেন আর বলবেন যে এইরকম কবুতর কালেকশন করতে হলে বা দেখতে হলে পনেরো বিশটা লফট ঘুরতে হইব, আর একটা লফটে আপনাদের এরকম কবুতর দেখাই দিতেছে।
এই যে একটা মাদি।
যেমন কালার দেখেন ওরকম শেপ, ওরকম নাক মুখ। কালারটা দেখেন, পাকটা টান দিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চা নিছিলা তাপস?
হ্যাঁ, এটার বাচ্চা দুইটা আছে, দুইটা বাচ্চা আছে, সেম সেম, এবং গলা আরো লাইট, এইটার থেকে আরো লাইট, এটার থেকেও লাইট হয়,
আছে না? বাচ্চার কোয়ালিটি কি এরকমই হয় না এর থেকেও ভালো? এটা দিয়েও লাইট হয়। হ্যাঁ
তাপস ভাই একটা কাজ করো, এইটারে খাঁচায় রেখা তুমি এই মাদিগুলো সব বাইর করে অ্যালুমিনিয়াম গুলা সব এই খাঁচায় ঢুকাও, দর্শকদের শুধু অ্যালুমিনিয়াম গুলো আলাদা করে দেখায় দিই, অ্যালুমিনিয়াম কবুতর গুলা দেখতে কেমন হয়।
চোখ ফেরানোর মতো না, আলোতে চোখ ফেরানোর মতো না।
এই যে দর্শক দেখেন, অ্যালুমিনিয়াম মাদিগুলো সব আলাদা করছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি আর কবুতরের মানে কোয়ালিটি বলতে আমি সাইজের কথা বলতেছি, যেমন কালার আসছে ওরকম আবার সাইজ আসছে। কিছু কবুতর আছে কালার ঠিকই আসে কিন্তু সাইজে ছোট হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ,
এগুলো কত বছর লাগছে এগুলো গুছাইতে তোমার তাপস?
মোটামুটি প্রায় আড়াই বছর তিন বছর হবে, আড়াই তিন বছর।
আড়াই তিন বছর না? মানে আড়াই তিন বছর শ্রমে এটা, মানে টাকাই তো বড় বিষয় না, টাকা ঢাললেও তো কবুতর কালেকশন করা সম্ভব না।
না, আসলে টাকা দেয়া কিন্তু হয় না, নিজের চোখের দৃষ্টিভঙ্গি আগে সবচেয়ে বড়, ওইটা সেট আপ করতে হবে, কবুতর শিখতে হবে, চিনতে হবে, তারপর।
আগে ওইটা সেট আপ করতে হবে, মানে শিখতে হবে, সোজা কথা চিনতে হইব, তারপর হ্যাঁ তারপর কবুতর করতে হবে। হ্যাঁ আচ্ছা, এবার আমরা দাপড়ি কবুতর গুলো দেখানো শুরু করে দিই।
হ্যাঁ
হ্যাঁ অ্যালুমিনিয়াম গুলো আলাদা রাখছিলাম, এগুলা কি তোমার উঠতেছে?
অবশ্যই।
এগুলা
হ্যাঁ, এগুলো উড়ানো বাচ্চা।
পুরোনো বাচ্চা। হ্যাঁ এই কালারিংও রাখছে দেখ, গররা গররা একটা থাকেই ঘরে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা শখে একটা চার্লিনে চার্লিতে দেওয়া।
শখে চাল নিতে। হ্যাঁ আর এই যে এইখানে হলো নর কবুতর গুলা না,
হুম, হ্যাঁ, এগুলো সব ব্রিডার নর।
ব্রিডার নর।
হ্যাঁ,
এই জায়গায় সব ব্রিডার নরগুলা। হ্যাঁ, আবার ওই যে একটা কাজ করা নর আছে দেখি, হ্যামার স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করা, নীলা কাজ করা, নীলা কাজ করানো।
হ্যাঁ, নীলা গাছ করা, ওই যে পিছে মুসলদম আছে একটা।
হ্যাঁ, এগুলো উড়ানো কবুতর, এগুলো সব উড়তি কবুতর।
এগুলো উড়তি কবুতর না? এগুলো সব উড়ে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বিভিন্ন জায়গায় পাল্লা খাওয়া আছে।
ও পাল্লা খাওয়াও আছে এই জায়গায়।
হ্যাঁ, আর এইবার একটা সিঙ্গেল বাচ্চা হয়েছে নিচে এখানে একটা ছোট্ট,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আর এই যে এইখানে এগুলো,
এখানে এগুলো এবার উড়ানো বাচ্চা, এই মানে ওগুলো হচ্ছে লাস্ট স্টেপের, এগুলো হচ্ছে ফার্স্ট স্টেপের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো উড়ানো। হ্যাঁ, আর এই যে এইখানেও কিছু কবুতর আছে, এগুলো উড়ানো না?
হুম হুম। হ্যাঁ, এগুলো উড়ানো, সব উড়ানো কবুতর।
এই সব উড়ানো কবুতর। হ্যাঁ দর্শক, ওর কবুতর দেখালে সারাদিনে শেষ হইব না। এই যে ধাপড়িতে, এই যে এই ধাপড়িতে কবুতর আছে। এই মেডিকেলে পড়ে ও যে কেমনে এগুলো ম্যানেজ করে আমি বুঝি না। মেডিকেলে তো অনেক পড়া, এগুলো সব মাদি, সব মাদি।
মাদি সব, মাদি
বাবা রে মাশাআল্লাহ। ওই একটাই খালি নর, ওই যে ডাকতেছে। হ্যাঁ, দুইটা নর আছে।
দুইটা নর আছে এখানে। হ্যাঁ,
হ্যাঁ দেখ মাশাআল্লাহ। দর্শক এই যে আমরা এখন তাপসের ব্রিডিং রুমে চলে আইতেছি।
এগুলা এই যে এবার কিছু ব্রিডিং বসাইছি কিছু কবুতর নিজের, হ্যাঁ নিজের চয়েস মতো বা ধারণা অনুযায়ী।
এই যেগুলো না, এই যে এটা এক পেয়ার না, এই যে নরটা একটু সরাই দিয়ে মাদিটা দেখাই দিই দর্শকদের।
এটা এক পেয়ার,
এই যে মাদিটা, তারপর
তারপর হচ্ছে ওই যে ওই পাশে একটা পেয়ার বসাইছি।
এই যে এই পাশে না,
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই যে নিচে আরেক পেয়ার আছে না,
নিচে আরেক পেয়ার বাচ্চাও আছে।
বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাথার যে বলছিলাম না যে দুইটা বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে না,
হ্যাঁ হ্যাঁ, বড় দুইটা বাচ্চা, সামনেরটা, সামনেরটা এবং এই পিছনেরটা।
এই যে সামনেটা আর পিছেরটা। আচ্ছা পিছেরটা, এই দুইটা না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এইখানে কবুতর আছে, এই যে অ্যালুমিনিয়াম না, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম মাদি।
আর এই যে
আর এটা হচ্ছে যে আমার বড় মাথার নরের ছেলে।
আচ্ছা আচ্ছা নরের ছেলে না এটা।
হ্যাঁ হ্যাঁ, নরের ছেলে।
এই এইখানে এক পেয়ার বেজি সেট করছো না, এক পেয়ার বেজি উপরে
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে যে ফয়সাল ভাই কবুতরের ছেলে।
দুটোটাই।
হ্যাঁ, দুইটাই। নরটা হচ্ছে এক পাট্টা আর মাদিটা হচ্ছে একদম বয়স্ক।
হ্যাঁ আচ্ছা, মাদিটা আর কি, মানে সরি নটটা কালার আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নটটার কালার আসবে একটু, এটা দেখানো তখন হয় না, এটা ওই যে ডিমে ছিল তো এই জন্য এটাকে আর বের করি নাই।
হ্যাঁ, মাত্র এক পাটা যেহেতু। আচ্ছা আচ্ছা, এই যে, এই যে না, এই যে কালার মাশাআল্লাহ।
এই যে, হ্যাঁ,
যা দোয়া রইলো। এই যে এই যে দর্শক, এইখানে এক পেয়ার। এই এটা কি হিসাবে পেয়ার করছো তুমি?
এটা আমাদের এক বড় ভাই, উনি নিজ হাতে পেয়ার করে দিয়ে গেছে, বলছে যে এই পেয়ারের একটা বাচ্চা, এক জোড়া বাচ্চা নেবে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা নিবে।
হ্যাঁ, তার পছন্দ অনুযায়ী এবং এদের কাছেই ফোটানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলা নিচে ফুটাইতে হবে। হ্যাঁ, ডিম চালা যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে এখানে আরেক পেয়ার, এই যে বাচ্চা আছে না আবার, ওদেরই বাচ্চা।
এই বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা আছে, ওদেরই বাচ্চা,
আচ্ছা, আর এই যে এইখানে হইলো,
সেই নটটা।
হ্যাঁ ওই যে ওর মেন যে নটটা, এই মেন নটটা এই যে দর্শক দেখেন, এই যে খাদিতে গেছে ডাকতেছে। এই যে এইখানে আরেক পেয়ার আছে তোতা স্টাইলের, মাদিটা ফুল তোতা না।
হ্যাঁ হ্যাঁ, তোতা
আর এই যে নটটা, উপরে কিছু বাচ্চা আছে না,
উপরে এগুলো, হ্যাঁ বাচ্চা আছে কিছু।
কিছু বাচ্চা। আর
আর এই যে পিছনে জোড়া,
এই যে এইখানে এটা তো মানে সিলভার বেজি মনে হয় না?
হ্যাঁ, সিলভার বেজি।
সিলভার বেজি এক পেয়ার, আর এই যে এইখানে আরেক পেয়ার আছে,
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম পেয়ার না?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আর উপরে একটা আছে,
এই যে দর্শক এক পেয়ার কবুতর পলায় রাখছে একদম উপরে,
এইটা হচ্ছে তোতার মধ্যেই আছে, বেজি কবুতর।
বেজি এটা মানে বেজি।
হ্যাঁ,
আর এই যে নট মাটিটা ইয়া দিয়ে ঘুরছে, ঘুরছে মনে হয়।
সামনেরটা মাদি। হ্যাঁ, একটু হুম হুম
আচ্ছা, তো তুমি এই যে তোমার কবুতর গুলা এই যে ব্রিডিং করতেছো বা কবুতর পালতাছো, হ্যাঁ, এগুলোর জন্য মানে কি করো?
হ্যাঁ
এখন তো বর্তমানে মল্টিং, তো মল্টিং এর জন্য কিভাবে কি করতেছো তুমি?
হ্যাঁ, মল্টিং এর জন্য প্রথম হচ্ছে গোসল।
গোসল।
কবুতরকে গোসল করানো হচ্ছে যে আমি মূলত লবণ দিয়ে গোসল করাই আর ফিটকিরি দিয়ে।
আচ্ছা, এটাই কি রাখে দাও?
হ্যাঁ, এই যে লবণ রাখা আছে এখানে,
ও মানে এগুলো সব এই জায়গায় রেডি করে রাখছো? হ্যাঁ
এখানে রাখছি এগুলা। আর হচ্ছে জিঙ্কটা দেই, এক সপ্তাহ টানা দেই, তারপর আবার পাঁচ ছয় দিন গ্যাপ, তারপর আবার জিঙ্ক দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
আর এমনি বাচ্চা ফুটলে কি খাবার খাওয়াও?
বাচ্চা ফুটলে ওই যে দানাদার গুঁড়া খাবারটা যেটা আছে, হ্যাঁ গুঁড়া খাবারটা বেশি চলে।
কবুতরের খাবারের ভাগ গুঁড়া খাবারটা বাড়ায় দাও আর কি। হ্যাঁ, আর ব্রিডিং এ মানে দেওয়ার আগে কি এইটি থ্রি ক্যালসিয়াম?
হ্যাঁ, এডি থ্রি ক্যালসিয়াম ওটা তো দেয়াই লাগে।
হুম,
আমি মূলত মানুষের যে কড লিভার অয়েল আর ক্যালসিয়াম যেটা, ওটা ব্যবহার করি, কারণ ওইটা মানে ডোজটা খুব শর্টকাট এবং খুব ইজি।
আচ্ছা আচ্ছা, শর্টকাট
পানির সাথে অনেক সময় মিলাই দিলে খেতে চায় না, অনেক সময় হয়, কাইটা মানে দিয়ে দিই।
মানে ওটা কাইটা ঢুকাই দাও,
এই যে হচ্ছে আর কি আমি ব্রিডিং এর জন্য ওইটাই হ্যাঁ ফলো করি শর্টকাট হিসেবে।
এটাই। হ্যাঁ, খুব ইজি, হ্যাঁ মানে এটাই ফলো করো। হ্যাঁ, সবসময় শর্টকাটে ফলো করো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো আমরা বাইরে যাই এখন।
হ্যাঁ
দর্শক, আমরা তাপসের ভিডিওর একদম শেষে চলে আসছি, এখন তাপসের থেকে বিদায় নিব। তো তাপস ভাই, তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা?
ভাই, আপনি আসছেন, আমি খুবই খুশি হয়েছি।
আরে না, তুমি তো কাছে ছোট ভাই একদম।
আমার হ্যাঁ, এখন মূলত আমার এই একটা চেষ্টা সাধনায় বলতে পারেন যে এই কবুতর গুলা, তো আমি সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার এই কবুতর গুলা যেন সামনে আমি আরো ভালো কিছু করতে পারি, আরো সুন্দর করতে পারি, আরো ডেভেলপ করতে পারি, আরো সুন্দর করতে পারি।
হ্যাঁ, এই যে এগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলা আরো ডেভেলপ, এইগুলাই তো বানাইতে মানুষের দুই চার পাঁচ বছর লেগে যাবে, তুমি এর ডেভেলপ করলে আর।
হ্যাঁ, এটা মানে আপনাদের দোয়া, সব আপনাদের দোয়া ছাড়া আসলে কি, এক উপর আল্লাহর দোয়া এবং সকলের দোয়া ছাড়া এগুলো সম্ভব হয় না।
আচ্ছা, হ্যাঁ, আর মানুষের চেষ্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা কবুতর হয়।
মানুষের চেষ্টা, ধৈর্য, অনেক কিছুই ব্যাপার আছে। তারপর একটা কবুতর দাঁড়ায়, একটা জাত দাঁড়ায়, একটা জেনারেশন দাঁড়ায়, অনেক।
হ্যাঁ, একটা জেনারেশন করতে গেলে একটা কবুতর পাঁচ বছর সময় লাগে কম হলেও। মানুষের খালি যখন ওটা রেডি হয়েছে তখন ওটাই খালি দেখে, কিন্তু এর পিছিয়ে যে চার পাঁচ বছর যে অন্ধ চেষ্টা করছে ব্লাইন্ড, ওটা কেউ জানেও না, কারণ ও তো নিজে কি করতেছে এটা ও ভিতরেই রাখে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছে, এটা কেউ জানেও না। হ্যাঁ সেটাই, এটাই।
আচ্ছা তাপস, মানে দর্শকরা যদি তোমার থেকে কিছু জানতে চায় এই কবুতরের বিষয়ে বা এই কবুতরগুলো যদি দেখতে চায় বা বাচ্চা সংগ্রহ করতে চায়, তোমার সাথে কি যোগাযোগ করতে পারবে?
জি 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 হ্যাঁ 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 অবশ্যই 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 দেয়।
তাহলে আমি এই জায়গাটায় দর্শক নাম্বারটা, তোমার নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, তুমি কি মানে শেয়ার করতে ইচ্ছুক, মানে এগুলা কিভাবে কি করছো?
হ্যাঁ বাচ্চা আহ সময় মানে এটা তো আসলে মুখে বলে বোঝানো যাবে না, সরাসরি এসে দেখে নিলে বুঝতে পারবে যে এই জিনিসগুলো কিভাবে করে।
মানে আচ্ছা, সরাসরি বাসায় এসে দেখলে আরো ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, আর বাচ্চা সংগ্রহ করতে চাইলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাচ্চা সংগ্রহ করা যাবে, উপর আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ আমার দিছে উপর আল্লাহ।
আচ্ছা, ক্যাপাসিটি আছে। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক এই জায়গায় ভিডিওটা শেষ করতেছি।
হ্যাঁ দিছে।
যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আর এইরকম এক্সট্রাঅর্ডিনারি ভিডিও দেখতে, কারণ এরপরে আমি যা ভিডিও করবো এগুলা এর থেকেও ভালো ভালো, মানে আমি দেখেন ডে বাই ডে যে কবুতরগুলো আপনাদের দেখাইতেছি বা ভিডিও করতেছি, আমার এক একটা ভিডিও থেকে এক একটা ভিডিও আরো বেশি সুন্দর হইতেছে। তো সামনে ইনশাআল্লাহ আরো ভালো ভিডিও করবো, তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর সবাইকে আমার পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইলো। Jordan Khan pigeon blog থেকে আমি জর্ডান খান, আল্লাহ হাফেজ। কাট শেষ।